যশোরের ভিতরে যে বেকিং আইটেম পাইকারি দামে পাওয়া যায়, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। অনেকেই দেখছি প্রশ্ন করেছেন, আপু যশোরের ভিতরে বেকিং আইটেম কোথায় পাওয়া যায়? বেকিং আইটেম পাওয়া যায় না, শুধু পাইকারি দামে পাওয়া যায়। কেক বানানোর যাবতীয় সবকিছুই আপনি পাইকারি দামে নিতে পারবেন। কেক বানানোর জন্য যা যা প্রয়োজন, মিক্সার, সুগার বল, ক্রিম সবকিছুই কিন্তু এখানে পাইকারি দামে পেয়ে যাবেন। একটা কেক বানানোর পর সেই কেকটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য কত কিছুই না লাগে, এটা অবশ্য তারাই বুঝবে যারা কেক তৈরি করে। আমরা তো শুধু কিনে এনে খাওয়া শুরু করে দিই, কিন্তু একটা কেকের পিছনে যে কতটা কষ্ট করতে হয় যারাই কেক বানায় তারাই জানে। তো আপনারা যারা কেক নিয়ে কাজ করতেছেন বা কেক নিয়ে কাজ করবেন, জিনিস কিনতে পারছেন না অনলাইন থেকে, তারা কিন্তু যশোর থেকেই পাইকারি দামে কেক বানানোর সকল জিনিসপত্রই নিতে পারবেন। অনেকেই প্রশ্ন করেছিল বেকিং আইটেম নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য, তো ভিডিওটি কিন্তু দিয়েই দিলাম, আপনারা অবশ্যই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কেক বানানোর জন্য কিন্তু বোর্ড রয়েছে এখানে, আর বোর্ডের অনেক রকমের সাইজ পাবেন। কেক বানানোর এত সুন্দর জিনিস দেখার পর আমার মনে হচ্ছে আমি এখান থেকে প্রোডাক্ট কিনে নিয়ে গিয়ে কেক বানানো শুরু করে দিই, অবশ্যই নিজেদের জন্য। একটা কেককে সুন্দর করার জন্যই যে কত রকমের আইটেম থাকে সেটা কিন্তু আমি এই দোকানে না ঢুকলে বুঝতেই পারতাম না। আপনারা এখানে গেলে শুধু কেক না, কেক বাদেও অনেক রকমের প্রোডাক্টই পেয়ে যাবেন এখানে। হোমমেড চকলেট বানানোর জন্য যে মোল্ড লাগে সেই মোল্ডও কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আর একটা লোকেশনও দিয়ে দিই, যারা হোমমেড চকলেট নিয়ে কাজ করতে চাই, সিটি প্লাজার সামনের দোকানগুলোতে কিন্তু সুগার সিরাপ পেয়ে যাবেন। এখানে কেকের ডিজাইন করার জন্য হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা কিন্তু শপে গেলেই বুঝতে পারবেন এখানে বেকিং আইটেমের জন্য কত কত প্রোডাক্ট রয়েছে। অনেকে এই প্রোডাক্টসগুলো অনলাইন থেকে নিয়ে থাকে, তো যারা অনলাইন থেকে নিতে চান না তাদের জন্য কিন্তু অনেক ভালো একটা সুযোগ, আপনারা যশোর থেকেই নিতে পারছেন। ভিডিও আপলোড দেওয়ার পর লোকেশন নিয়ে একটা বিরাট ঝামেলা হয়, যার কারণে আমি যখন ভিডিও করি আমি কার্ড সহ ভিডিও করি, যাতে আপনারা নিজেরা পড়ে শুনে দেখে বুঝতে পারেন যে আসলে লোকেশনটা কোথায়। HMM রোডে ঢুকে সোজা চুরিপট্টিতে চলে যাবেন, গিয়ে দেখবেন আজি ভ্যারাইটিস নামে একটা দোকান আছে, সেখানে এত বেকিং আইটেম। চুরিপট্টি ভেবে সবাই ফেন্সি মার্কেটে চলে যাবেন না, HMM রোডে ঢুকে অ্যাপেক্স শোরুমের পাশের গলিতে।